শাহ আলী মাজারে ওরসের নামে চলছে নাচ গান ও শিরিক মাদক ব্যবসা। দেড় হাত লম্বা মোমবাতি জ্বালিয়ে জলকানি সামনে রেখে বসে আছে জটবাঁধা বাবরি লালুশাহ পরা এক বাবা। কাছে এসে আলতো করে জিজ্ঞাসা করলাম, এখানে কি করেছে বাবা? ধ্যান করি আর মানুষের মনের বাসনা পূরণ করি। কেমনে কীভাবে বাবা? শাহ আলী বাবার মাধ্যমে মানুষের আহারে, আর আমরা বাবার শিরিক বাবার কাছে কইলে বাবা কবর থেকে তা পূরণ কইরা দেয়। মৃত্যু বাবা কবর থেকে কিভাবে পূরণ করেন এই প্রশ্ন লালুশার বাবা থমথমে রেগে যায়। বাবা রাগের কারণে তা পাশ ঘেঁষে বসে মুরিদরা তেড়ে বসে উঠলে, এই ছোকরা কি বলিস? গাজার আসর দেখতেই পারছেন, সে গাজার আসর। আরেক কন্যা এসে দেখিয়ে অনেক মহিলা বাবা, তাদের মুরিদ আবার পুরুষ, সবাই ব্যস্ত নিজ নিজ মুরিদ নিয়ে উৎস দৃষ্টির হেঁটে হেঁটে দেখে যাচ্ছিলাম। ঠিক এমন সময় এক মহিলা ডাক দিয়ে বলে, বাবা এখানে বসো। এদিকে দেখতেই পারছি গানের আসর, মহিলাদের বাবার পাশে বসে হরেক রকমের। এদিকে বাৎসরিক ওরসের নামে চলছে অসামাজিক কার্যকলাপ। দেখতেই পারছেন এক নারীর তা জলকানিতে এদিকে বিতর্কিত। নারী কখনো বাবা হতে পারে নাকি? পারে, পারে, সবই পারে বলে ধ্যান ডুব দেয়। তারপর নতুন সুরের কথা পড়লেই অনেক কিছু দেখা যাচ্ছে। একটু ধ্যানে মুগ্ধ হয়ে বলে, দেখি তোমার হাতটা। এই দেখতেই পাচ্ছেন জলকানিতে ছেলেদের পাগলামি কথাবার্তা, মাদকের তালে তালে নাচ ও নৃত্য। কিরে আরবি পড়ছিস নাকি? বাবা ধ্যান করে বললেন, তারপর তোর ব্যাগ থেকে একটা ছবি বের করে দেখ তাল কিভাবে আমাদের শুরু হয়। ইস রে সেরে খোদা হরজত আলী, হায় রে ভণ্ডামি। তারপর আরবি মানুষের অকৃত্য লা ইলাহা ইল্লাল্লাহ লেখার একটা ক্যালেন্ডার একটি বের করে বলে, দেখছো সেটা জিনের বাদশাহ হরজত আলীর বাবা। তারপর অনেক বাবার নাম এই দলে গান শুরু করেন। বাবার সাক্ষাৎ হয়। মানুষের বাসনা পূরণ করার জন্য বাবার কাছে যার যার নাম বলি বাসা মনের আশা পূরণ করে দেয়, হে হাদিয়া দেয়। তোমার জন্য শাহ আলী বাবার কাছে আর্জি করি। এমন ঘটনাগুলো প্রতিনিয়ত ঘটে আমাদের এই বাংলাদেশে বিভিন্ন মাজারে। গত বুধ বৃহস্পতি শুক্র রাজধানী ঢাকা মিরপুর এই নম্বর অবস্থিত হযরত শাহ আলী মাজার রাদিয়াল্লাহু সাল্লাম এমন ঘটনার সম্মুখীন হয় অনেকেই। মাজারে দক্ষিণ মুখে সুবিশাল গেট দিয়ে প্রবেশ করতেই দেখা যাচ্ছে মাজারের এবং নারী এবং পুরুষ মিলে ঘাতকরা মারামারি। তাদের মাজারকে মাজার বলে নয়, কুলুষিত করে মানুষের নানার আর্জি বাসনা পূরণ করার জন্য এই শাস্তি প্রয়োগ করে। কখনো ইয়াবা, কখনো গাঁজা সহকারে দৃষ্টি আকর্ষণ করছে। এখানে প্রশাসনের দৃষ্টি পুরুষ বা দ্বিতীয় কাঁচপুর থেকে আসা মহিলার বাবার এক বলেন, বাবার এখানে আসলেই সব কিছু পাওয়া যায়, এমনকি একটি নেশার টানে গাঁজার সুরে সুরে শাহ আলী মাজারকে কলুষিত করে। মাজারের কমিটি থেকে তাদের টাকা কেনা অনুমোদিত জায়গা নিয়ে এখানে প্রতারণা দোকান খোলে। মহিলা বাবা থেকে নিজেকে ছড়িয়ে নিয়ে শাহ আলী মাজারের দিকে যায়। তেমনি তেমনি বাবার সিগারেটের সুখ টান মেরে।